Hey guys, welcome back. So আমরা তো অষ্টমীর সকালবেলা বেরিয়ে পড়েছি সবাই মিলে অঞ্জলি দিতে। তো এ পাশে তুই আয়, আসবি না প্রেমে? ও পাশে ও দাঁড়িয়ে রয়েছে।
আর গরম লাগছে, গরম লাগছে।
এই যে রানা আছে, আর এপাশে ভগবতী পিসি, আর এই যে তুমি মাস্ক খোলো, এই যে মা। তো
আমাদের আজকে ড্রেস আপটা তো অনেক
আমরা একটু লেট করেই অ্যাকচুয়ালি, ও মা রাস্তা ছেড়ে দাঁড়াও।
এই পাশটায় দাঁড়া,
আমরা অ্যাকচুয়ালি অনেকটা দেরিতেই রেডি হয়েছি, একটু রেডি হতে সময় লেগে গেছে। যাই হোক, আর
ঝঞ্ঝাট চলছিল ড্রেস আপ নিয়ে।
ওকে কি ভাল লাগছে দেখো, আমি তোমাদের ব্যাক ক্যামেরাতেও দেখাবো পাঞ্জাবিটা, কিন্তু ওর মনে হচ্ছে ওকে ভালো লাগছে না, তাই নিয়ে ঝঞ্ঝাট করছিল। ও মা পাশে সরে আস, তাই
এ পাশটা দাঁড়িয়ে দে।
নিয়ে ঝঞ্ঝাট করছিল, তার জন্য লেট হয়েছে। তো সরে যা, ঠাকুরকে দেখা। সেই দেখো ঠাকুর, এখন এখানে পুজো হচ্ছে, তো আমরা এখানেই অঞ্জলি দেবো আশা করছি। এখন বলছে এখানে 10:30টার পর হবে। এমনিতে অনেকটা লেট করে বেরিয়েছি, আমার ইচ্ছে ছিল সকাল সকাল অঞ্জলি দেওয়ার, কিন্তু সেটা হয়নি। তো চলো অঞ্জলিটা দিয়ে নিই। আমাদের অঞ্জলি দেওয়ার কুপন, আমরা অঞ্জলির কুপন দিয়ে দিচ্ছি। দেখো আমার 6 নম্বর, আহা দেখো
আমার এক
আমার 6 নম্বরে, মায়ের পড়েছে 10, মায়ের পড়েছে 10 নম্বরে, আর এ পড়েছে 1 নম্বরে। কি যা তা যা, তাহলে আমি তুমি পর পর। তো দেখা যাক কি করে কি হয়, বাট অঞ্জলি তো দেবোই। আজকে অষ্টমী হয়ে গেল, আমার মনে একটু কষ্টও আছে, দুর্গাপুজো শেষ হয়ে যাচ্ছে।
ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এবছরের মতো অ্যাকচুয়ালি প্রত্যেক বছর শুধুমাত্র অষ্টমীতেই অঞ্জলিটা দিই, তো তাই বলছি এবছরের মতো অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো ঠাকুরকে বললাম যেন আবার পরের বছর আসে, সব কিছু ভালো করে আবার আসে যেন। তো যাই হোক, তোমাদেরও নিশ্চয়ই অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর আশা করছি পুজো খুব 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 ভালো কাটছে। তো ভালো করে আমি বলছি পুজো সবার নিশ্চয়ই খুব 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 ভালো কাটছে। আর হাতে মাত্র
হ্যাঁ, আমাদের মোটামুটি খুব ভালো, খারাপ নেই, বেশ ভালোই কাটছে।
ভালোই কাটছে, খারাপ নেই, আমাদের বেশ ভালো কেটেছে। আর যেটা বলছিলাম যে এই ব্লগটা হয়তো তোমরা সপ্তমীর ব্লগের আগেও পাবে, মানে পুজোর আড্ডার ব্লগের আগে এই অষ্টমীর ব্লগ পাবে, তারপর সপ্তমীর ব্লগ পাবে, তারপর পুজোর আড্ডাটা পাবে।
তো উল্টো হচ্ছে।
মানে উল্টো হচ্ছে অ্যাকচুয়ালি আমার এডিটে এত একটু লেট হয়ে গেছে না, এর জন্য হচ্ছে ব্যাপার। কিছু সময় একটু ভয়েস ওভার দিতে থাকে, তো আমি এই ব্লগটায় চেষ্টা করবো যাতে কোনো ভয়েস ওভার না থাকে, আর একদম পাতি, মানে যেভাবে তোমরা জাস্ট একদম রটা পাও, এইটাই চেষ্টা করব। তো চলো আমরা এখন একটু যেহেতু বেরিয়েছি সকালবেলা, আর আর আজকের ওয়েদারটা খুবই ভালো, হাঁটতে বেশ ভালো লাগছে, তাই আমরা আর ওপাশে আমার মা কার সাথে দেখো, আর ওপাশে মার কার সাথে,
ওয়েদার ভালো বলে রাস্তা হাঁটছে, হাওয়া দিয়েছে।
ওপাশে মায়ের কার সাথে দেখা হচ্ছে, মা পাশে দাঁড়িয়ে কথা বলতে শুরু করে দিয়েছে।
বেরিয়ে গেলে আজকে যাওয়ার পথে কচুরি কিনে নিয়ে খাবো।
একদম না কচুরি
হ্যাঁ, সকালে কি খাবো?
ঠিক। আমরা সপ্তমীর দিনও, তোমরা যখন সপ্তমীর ব্লগ দেখবে, আমরা দেখবে সপ্তমীর ব্লগে ঠাকুর দেখেছি কম, খেয়েছি বেশি। আমার মা হচ্ছে এই হচ্ছে সমস্যা, রাস্তা নিয়ে বেরোলে, কারণ রাস্তা যার সাথে দেখা ব্যাস দাঁড়িয়ে কথা বলতে শুরু করে দেয়। আমরা ওখান থেকে দাঁড়িয়ে দেন আবার পিছালাম যে মাকে নেবো তারপর আমরা যাবো। অ্যাকচুয়ালি সামনে আমাদের এখানে একটা আরেকটা পুজো হয়, তো সেখানেই যাচ্ছি। হ্যাঁ, আমরা আমাদের সামনে এখানে একটা পুজো হয়, তো আমরা সেখানেই যাচ্ছি। আর আমার মা মানে যেখানে দাঁড়াবে সেখানেই কথা, মানে তারা হয়তো যেচে কথা বলতে চাইছে না, আমার মা যেচে যেতে কথা বলছে। হচ্ছে ব্যাপার। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি রানার পুরো লুকটা আজকে কেমন লাগছে। রানা, মা আর পিসি লুক পুরো। রানাকে ভালো লাগছে না বলো, তোমরা কমেন্টে কিন্তু জানাবে।
ছিল না সবাই আমাকে কেমন লাগছে না লাগছে, এখন দেখো আমার থেকে বেটার ওকে বেশি লাগছে। এই দেখো কি চুলের স্টাইল, এই কালারের পাঞ্জাবিটা আমিই চুজ করেছিলাম, পছন্দটা আমারই পছন্দ, ওই জন্য পুরো ওকে মানিয়েছে, ওর হাইটও মানিয়েছে পুরো, মানে হাইট বলো ইয়ে বলো কালার বলো পুরোটাই ওকে মানিয়েছে।
মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে।
আমরা বাড়িতে চলে এসেছি। আর সকালবেলা টিফিন বলতে সেভাবে তো ঘরে কিছু করা হয়নি, তাই রানা বললো চল কচুরি নিয়ে যাই। তো কচুরি তো আনা হয়েছে, সেটা তো খাবোই।